আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে দেখুন, বিছানার চাদরটা 2-3 দিন ধরে শুকালো, শুকানোর পরে অবশেষে আমি এগুলো গুছিয়ে তুলেই দিচ্ছি। যাই হোক, এখন বেলা হয়ে গেছে, একটা ব্লগ শেষ করে ফের আমাকে নতুন ব্লগ চালু করতে হলো। দেখছেন কত মেহনত করি শুধুমাত্র আপনাদের জন্য। যাই হোক, আজকে তাও অনেক লেট হয়ে গেছে, সোমবার যেহেতু তো তাই জন্য অনেক লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতেই। এটা বিছানার চাদরটা মাশাআল্লাহ দেখতে এত ভালো লাগে, এই ঘরটা পাতলে বিছানার চাদরটা খুব ভালো লাগে, খুবই ভালো লাগে দেখতে, জানেন। চাদরটা কিন্তু অনেক তাড়াতাড়ি খারাপও হয়ে যাচ্ছে। যাই হোক, ভেবে লাভ নেই, কোনো জিনিসটা ভালো থাকতে থাকতে সেটা তবেই খারাপ হয়, তাই না বলুন? এটাই তো। দেখুন, তুলে নেওয়ার পরে বলি, গোছানোর পরে ওইগুলো রেখে আসছি সেই ঘরে। আমার তো আর আলমারি নেই, আমার বর তো আর আমার দিকে এখনও আর তাকায় না, আলমারিটা নিয়ে বললাম, তাই জন্য বাদ দিন। তো এই যে কালকে রাত্রে তেল নিয়ে আসছে, এখনও তেলটা ঢালা হয়নি, সরিষার তেল, তো তাই জন্য ঢেলে নিচ্ছি। দেখুন, আমার বর না এই কদিন প্রচুর আমার কানের সামনে না ঘ্যাচ ঘ্যাচ করছে তেল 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 নিয়ে। একটু তেল বেশি না দিলে তরকারি কি ভালো স্বাদ আসে বলেন? তেল পেঁয়াজটাই তো তরকারির মেন স্বাদ আসে। মাংসে বলো, মাছে বলো, যাই বলো, এবারে অল্প করে যদি তেল দিই, অল্প পেঁয়াজ দিই, সেই তরকারি যতই যাই করে রান্না হোক কিন্তু সেই স্বাদটা বজায় হয় না। আমার বর সেটা বুঝে না। যাই হোক, বুঝেও একবার করে না বোঝার চেষ্টা করে। এটাই আমার খুব খারাপ লাগে। এটা কি সবের ঘরেই হয়? হ্যাঁ, প্রায় সবার ঘরে, যেই ছেলেগুলো একটু বেশি সংসারী না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে মুড়ি ভিজিয়েছি, মুড়ি ভিজানো খাবো। এ দিয়ে খেতে কিচ্ছু ইচ্ছা যাচ্ছে না, তাই জন্য একটু ফল টল খেয়েছিলাম। আর আলু পেঁয়াজ রেখেছি এটা। আর মুরগির মাংস কিনেছি, 50 টাকায় আমাকে মাংস দিয়েছে, দেখেন 50 টাকার মাংস এটা কিনেছি, অল্প করে একদম। কালকে টাটকা রান্না করব। মুরগির মাংস এখন করেন না, আমার আর ভালো লাগে না ফ্রিজে রেখে খেতে, তাই জন্যই এটা। মুরগির মাংস বলো, যে কোনো মাংস মাছ আমার ইচ্ছা করে না, কেন জানি না। তো চলুন যাই ঘরে, খাই বসে বসে। আর একটা হলিউড মুভি দেখছি, দ্য রকের মুভিটা দেখি। লাইটটা অফ করা হলো না, আলু পেঁয়াজ কাটবো। আজকে রুহি পড়াতে আসে না, রুহির ছুটি। রুহির শনিবার, এই সোমবার রবিবার ছুটি, সপ্তাহে দুটো ছুটি রুহির। চলুন লাইটটা অফ করি, এতগুলো লাইট জ্বালাবো না, বিল আকাশ ছোঁয়া আসবে, গোটা মহল্লার বিল আমাদের বাড়িতে চলে আসবে। <laughs> জাস্ট আর কি মারলাম। আমার ট্রাইপডটা দেখেছেন কেমন জায়গায়? এই যে বন্ধুরা, রাত্রেবেলা তারপরে পেঁয়াজ আলু নিয়ে বসে পড়েছি, আলু পেঁয়াজ কাটবো। কোনোদিনও শান্তি নেই যে একটু শান্তিতে ঘরে আরামসে বসে থাকবো, পায়ের ওপর পা তুলে কেউ আমার মুখের সামনে খাবার এনে দেবে। জাস্ট জোক করলাম, নিজের সংসার নিজেকেই করতে হবে। একটু বরের ওপর রেগে আছি তো, তাই জন্য রাগ করে করে কথা বলছি। ও সামনেই রয়েছে, ওকে দিয়ে এডিট সারছি, এখন আমার ভিডিও পোস্ট করা হয়নি, জানেন আমার কি খারাপ লাগছে। পেঁয়াজগুলোকে দিয়ে, আর যারা পেঁয়াজ দিয়ে মানে যারা পেঁয়াজ খায় না, এরকম ছোটো ছোটো, আপনাদেরকে সামনে যদি জুম করে দেখাতাম আপনারা বুঝতে পারতেন। এরকম ছোটো ছোটো পেঁয়াজ দিয়ে না আগে করে সবাই মুড়ি টুড়ি খেত, এখনও খায় নাকি জানি না, তবে খেতে নাকি খুব ভালো লাগে। আমি তো আর কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করি না, এটাই। আর অল্প স্বল্প আলু দেবো জানেন মাংসে, তরকারি সকালে রয়ে গেলে খামাখাই খেতে চাই না, ও খেতে চায় না আর আমিও খেতে চাই না, সেই পড়ে থেকে থেকে ফ্রিজে খারাপ লাগে, তাই না বলুন? মাছ মাংসের তরকারি সত্যি আমাদের ভালো লাগে না, কেন এখন জানি না বাসি, তাই না বলো বাবু? এটাই কদিন ধরে আপনাদেরকে বললাম না মাছ পড়েই আছে পড়েই আছে। একদিন কালকে দুপুরবেলা আমি খেলাম তো মাছটা দুপুরে, তারপরে কি বলুন তো এখনও এক পিস মাছ রান্না পড়ে আছে। আর বড় বড় দাগা তো ফেলতেও খুব মায়া লাগে জানেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দিব্যি দেখুন এ কাটা হয়ে গেল সবজি টবজি। সবজি বলতে কি ওই আলু পেঁয়াজ আর কি সবজি, এগুলো ধুয়েও নিচ্ছি বেশি নিয়ে। এই যে দেখেন আমার জানাবের এডিট করার অবস্থা। যাই হোক আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, আপনারা আমারই তো সাবস্ক্রাইবার বলুন, আমারই তো বেস্ট ফ্রেন্ড। যাই হোক বন্ধুরা, আমার বর না এই কদিন কি হচ্ছে জানেন, বর ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে না ওর চোখটা যাচ্ছে আমার জলের ড্রামের ওপর, সঙ্গে সঙ্গে ও দেখছে আমার জলের ড্রামের ওপর কতটা জল।
জলটা আনতে হবে নাকি? জলটা আনতে হবে না?
না ওটার জন্য দেখো না তুমি, অন্য কিছুর জন্য।
চোখ ধুলে নাকি?
তো বন্ধুরা দেখেন এবারে কড়াইটা গরম করে নিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। আল্লাহ, এই কড়াই পরিষ্কার করতে এত মেহনত লাগে না আমার, তাও কি বলুন তো একবার করে ছাড়ি না, বলি পরিষ্কার করেই ছাড়বো, তাও কি বলুন তো প্রপার পরিষ্কারটা হয় না। জালিটা ঠিকঠাক হলে পরিষ্কারটা হয়ে যায়, তাই না বলেন? এইটাই। আর কড়াই পরিষ্কার থাকলে রান্নার এনার্জিটা তবেই বাড়ে, না হয় বাড়ে না। আর কি রান্না করবো বলেই দিচ্ছি, চিকেন আলুর ঝোল করব, ওই তাই জন্য আলুটা ভেজে নিচ্ছি। আলুটা একটু বড় বড় পিস রেখেছি, আমার না বড় বড় আলুর পিস রেখে ভালো করে ভেজে সেটা দিয়ে মাংস খেতে খুব দারুণ লাগে। তোমার ভালো লাগে না বাবু? আমার বরেরও খুব ভালো লাগে। এটা এবারে উল্টে পেল্টে ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু ভাজবো। এবারে কি বলুন তো গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেবো, লো করে দেবো। আপনারাও এরকম করে ভাজবেন আলু, দেখবেন খুব ভালো হবে, খুব ভালো হবে। আলুটা খুব ভালো করে যত ভাজবেন না মাংসে তত ভালো লাগে খেতে, তাই না বলুন? এই দেখুন কত ভালো করে ভেজেছি আলুটা, অনেকটা সেদ্ধও হয়ে গেছে জানেন। আর এই যে এটা ধুয়ে নিলাম একটু, ধুয়ে এটা মুছে তারপরে আলুটা রাখবো। ক পিস দিয়েছি? 6 পিস দিয়েছি, মানে 3 পিস আমার, 3 পিস ওর, এরকম, একটু বেশি হবে না। আর কুটুম এলেও কুটুম পাবে না, পুরো হিসাবের রান্না। আর এই যে পেঁয়াজ, আমার না মাংসের তরকারিতে মাছের তরকারিতে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে রান্না করতে খুব ভালো লাগে। আমার যে মেজো আন্টি আছে, আমার মেজো আন্টি নাকি এরকম করে বেশি, এরকম করে কি আমার মেজো আন্টি এরকম করে বেশি তেল পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে রান্না করে। আর এই যে একটু তেল চিটে টাইপ হয়ে গেছিলো তো কড়াইটার ওখানটা ধরছিলাম যেমন কেমন লাগছিলো, তাই জন্য হাত ধুয়ে ওটাকে ফের মুছে ভালোভাবে দিলাম। তো দেখুন পেঁয়াজটা যখন বাদামি কালার হলো তখন তবে আদা রসুনের পেস্টটা দিলাম, তারপরে জল দিলাম। এটা একটু গন্ধটা যাবে, এটা ভালো করে কষাতে হবে, কষিয়ে কষিয়ে গন্ধটা যাওয়ার পরে তারপরে স্টেপ বাই স্টেপ নুন দিয়ে দিলাম। নুনের পরে এটা দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, মানে লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে আমি প্রথমে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, তারপর বলি না লঙ্কার গুঁড়োর পরে হলুদ দিতে হয়, তাই না? স্টেপ বাই স্টেপ আগাতে হয়, একবারে আগিয়ে নিলে হবে না সব কিছু, তাহলে গড়বড় হয়ে যায়, আমি এরকম ভাবি। যাই হোক, তারপরে দিলাম জিরে গুঁড়ো, না ধনের গুঁড়ো এটা, তারপরে দিলাম জিরের গুঁড়ো। আর আমি বারবার কেন একবার করে হাত ধুচ্ছি আপনারা এটা খেয়াল করছেন কি? আমি ওই যে একটু হলেও হাতে তো মশলা লাগছে, সেইটা দিয়েও আমি অন্য কৌটো না ধরতে পারি না, অন্য কৌটোতেও মশলা ধরে লেগে যাবে আমার, ওইগুলো খুব খারাপ লাগে। এক একজনদের মশলার কৌটো কি বাজে হয়ে থাকে দেখবেন, আমার কেমন লাগে ওইটা ধরতে। তো তারপরে দেখুন যত মশলাগুলো তুলে দিচ্ছে, এই ফুটেজটাও নিয়েই নিলাম, কেন যা কাজ যেহেতু করছি সব সেগুলো ফুটেজ তো নিবই, তাই না বলুন? ব্লগ শর্ট করে লাভ নেই। আর বরকে তো দেখাতে হবে যে আমি এইগুলো সব করি, দেখো তোমার সংসারে আমি বসে থাকি না। তারপরে এই যে মশলাটা ভালোভাবে কষাচ্ছি, একটু ঢাকা চাপা দিয়ে দিবেন এই সব দিয়ে। ঢাকা চাপা দিলে কি বলুন তো, গন্ধটা, মশলার এক্সট্রা যে গন্ধটা সেটা চলে যাবে। তারপরে ভালোভাবে কষাবেন, তেল ছেড়ে যাবে যখন, তারপরে মুরগির মাংস দিয়ে দিবেন। একটু না আমার লজ্জা মতো লাগছিলো জানেন এইটুকু মাংস দিতে। তারপরে কি আর করবো, আমারই তো আপনারা সাবস্ক্রাইবার, আমারই তো বেস্ট ফ্রেন্ড, তো আপনাদের কাছে ফের লজ্জার কী আছে, তাই না বলুন? তারপরে ঢাকা চাপা দিয়ে ভালোভাবে এটা কষাতে হবে জানেন। তারপরে কষানোর পরে আমি লাইভ শুরু করে দিয়েছিলাম, আর আপনাদেরকে দেখাতে পারি না। এই যে এটা ফাইনাল লুক জানেন, এইটুকুই। ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুয়াই আমার কথা।